হ্যালো গাইস, তো চলে এলাম আমরা বিয়ে খেতে, বিহারের বিয়ে। তোমরাও দেখে নাও, এই সেকেন্ড টাইম সেম ডেকোরেশনে সেম এনজয় করলাম। তোমরাও দেখে নাও, খুব মজা পাবে। আমিও খুব মজা করেছি, আরও করতে পারতাম কিন্তু করিনি। অনেকটা রাত হয়ে গেছিলো, এই জন্য তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছিলাম। ঠান্ডার সময় না বিয়ে মানে অসহ্য, অস্বস্তিকর, তবুও ভাল লাগে। একদিকে ভাল লাগে যে মেকআপ করে মজা পাওয়া যায়। আর বাড়ির কাছে হলে অসুবিধা নেই, কিন্তু একটু দূরে গেলে সমস্যা, কেননা শীতের কাপড় পরতে হয়। আর কাছাকাছি হলে কোনো ব্যাপারই না, সেজে গুজে চলে গেলাম। তো আমার ভিডিও বেশি করতে পারিনি, এমনি শর্ট ভিডিও করেছিলাম। তো লং ভিডিওই একটু মুখ আছে আমার, দেখে নিও কেমন লুক হয়েছে। আমি তো মেকআপ করতে পারি না, তারপরেও একটু ট্রাই করি। লাইফে এই 3-4 বার করেছি মেকআপ, এক আমার বিয়ের সময় আর 2-3টা বিয়ে, তাছাড়া কোনোদিনও মেকআপ করিনি। আর এরা হচ্ছে জোকার, জোকার হচ্ছে বাঙালি, খুব মজা করলাম এদের সঙ্গে।
No, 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 no.
আসছি, 1 ঘন্টা হয়ে গেল।
He tried it. <laughs> No, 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 no.